তো আজকে আমি বানাবো পালং শাক দিয়ে ছোটো মাছ। তো চলো কী করে বানাই দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো, এইখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে তেল গরম হলে তারপরে নুন আর হলুদ মাখানো মাছগুলো, ছোটো মাছগুলো আমি তেলের ভিতরে এক এক করে দিয়ে দেবো। এখানে মাছগুলোও দিয়ে দিলাম এক এক করে। এগুলো একদম ছোট না, আবার অনেকটা বড়ও না, মাঝারি সাইজের থেকে একটু ছোট। তাই মাছগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। এবার একটু সময় রেখে উল্টে নেব। এক একটা করে ভালো করে উল্টে দেব। এখানে আমার একবার উল্টানো শেষ। তারপরে কিছুক্ষণ রাখার পর আবার আরেকবার উল্টে দেব। একবারেই অনেকটা ভাজা হয়ে গেছিলো, কিন্তু তারপরেও এখানে আরেকবার উল্টে দেবো। একদম সুন্দর করে মাছগুলো আমার ভাজা প্রায় হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না কেউ। তো এখানে আমি এখন এক এক করে মাছগুলো সব তুলে নেব। এখানে আমার মাছগুলো তোলাও প্রায় শেষ। এবার আমি ওই তেলের ভেতরেই, এর ভিতরে আর তেল দেবো না, ওই তেলের ভিতরে এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম জিরে। তারপরে দেখব চেরা কাঁচা লঙ্কা। এবার একটু ভালো করে জিরে আর কাঁচা লঙ্কাগুলো ভেজে নেব। এবার দিয়ে দেবো মাছগুলো ভেজে রাখা, যে মাছগুলো আমি ভেজেছিলাম সেই মাছগুলো সবগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব লঙ্কার সঙ্গে, জিরে লঙ্কার সঙ্গে। এবার দিয়ে দেবো জল পরিমাণ মতো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর একটা কমেন্ট করো। তো এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, যেইটুকু পরিমাণ আমার লাগবে সেইটুকুই। লবণ, এবার দেব হলুদ।
এবার একটু নেড়ে নেব। এখানে আমার ঝোলে জাল জাল উঠলে পর, এখানে ঝোলে জাল উঠে গেছে বলতে বলতে, তারপরে এখানে পালং শাকগুলো ভালো করে ধুয়ে কেটে জল ঝরাতে দেওয়া ছিল, সেগুলো আমি এখন ঝোলে জাল ওঠার পর সব দিয়ে দিলাম। তারপরে পালং শাক দেওয়ার পর আমি নাড়াচাড়া করব না, একটু ঢেকে দেব। দেখো কতটা কম হয়ে গেছে শাকগুলো, একদম অনেক টেস্টি টেস্টি লাগে গরম ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে। ঠান্ডার ভিতরে তোমরা একটু খেয়ে দেখবে বানিয়ে বাড়িতে কেমন লাগবে খেতে, কেমন লাগে তারপরে একটা কমেন্ট করো। এখানে দেখো কালারটাও কীরকম এসছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা একবার একদমই ভুলো না। এখানে আমার হয়ে গেছে ঝোল পালং শাক দিয়ে ছোটো মাছ দিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলে তোমরা চোখ রেখো।